সবাই কেমন আছে? আল্লাহ আল্লাহ আমি ভালো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এভাবেই আমি যখন ভিডিও এডিট করতে নিই তখন আমার সাথে আমার মেয়ে ভয়েস দিবে দিবে করে ঝগড়াঝাটি শুরু করে দেয়। তো তাই প্রথম ওর ভয়েস নেওয়া আর কি।
পচা মাছ আনতে আছে, ব্লক করবেন আটটা আটটা কিন্তু আটবেন আর ব্লক করবেন,
হ্যাঁ, আপনি যা কন, এ যদি কন আমার ভিডিওর সামনে কন, হলে বেরোলে সমস্যা।
লাইক কমেন্টে ভরে দেবো গা। ধরেন ধরেন
কি সত্যি সত্যি কাঁকড়া খাইতেছে? গাইস দেখেন আমার হাজবেন্ড জীবনের প্রথম কাঁকড়া খাচ্ছে। তোমার ফিলিংস কেমন বলো? কাঁকড়া খাওয়ার ফিলিংস কেমন
কিছুটা কন ভাই।
বলো তো, ফিলিংস কেমন?
গিট গিট অন্ধকার।
কি কয় আমি খাইয়া লই পরে আমি বাগে পাম। সুপার। দেখছো ফিলিংস কেমন বলতে পারো না, বানাব স্যার বলতে পারে সুপার। এরকম আমার মেয়ের মতো হও, ওর থেকে কিছু শিখো।
সুপার।
একবার কাটতে একটার মধ্যে হালাই দিয়ে দিস.
নাও দেখ কেমন কেমন।
এক এক জায়গায় এক এক
নাদিয়া খাও দি ভাই।
পচা মাছটা কই ভাই?
তুমি বলছিলা তোমার সব কথা রাখি, তার মানে এই না যে তোমার কাঁকড়া আমার খাইতে হইব। এই যে কাঁকড়া খাইছো, ঠিক আছে।
তুমি আজকে কি বলছিলে মনে আছে?
কি
তোমার যদি খাওয়াইতে পারতাম।
কি হ্যাঁ, এই জন্য খাইছো।
খাইছে
Thank you সোনা পাখি।
কি বাবা?
মরে গেলে একটা আফসোস থাকে। আবারে কার খাই আর কি উস্তাদ কি শক্ত জিনিস কেমনে মুখে দেয়,
হ্যাঁ
এটা না খেলে কোনো কক্সবাজারে যাওয়া হয় না।
নাদিয়া আমার খাবার লইছে, খাও দি। কাঁকড়া বাবা, তুমি মাছ খাবা, কাঁকড়া খাবা না, ওকে? মাছ নাই, শেষ। এই যে
কীভাবে এটা খান না,
আমি খাইতেছি না,
সব তোমার দোষ, বুঝছো? এই কাজটা ঠিক হইলো না। নেন ধরেন, এটা মজা আছে।
না স্যার,
হ্যান্ডকে টিস্যু সব পাঁচ নাম্বার টিস্যু।
কালো হয়ে যায়।
কালো তো দেয় যে তুই হ্যান্ডকে টিস্যু সব পাঁচ নাম্বার।
কি এ বিধি?
মানসা তুমি কি খাচ্ছো?
জানো একদিন কয় কাঁকড়া খাবো, কাঁকড়া তিলা বেলা খাইতে বাচ্চা বিচ্ছে সেই মনে হচ্ছে কাঁকড়া আনতে লেগা।
কে জানো ওরা কি চেনে কাকড়া মাকড়া বুঝি না আমি। আর এই বয়সে চিন্তা করছেন কার কার ডরে নাম নাম হলো না ফাল।
আমি যে খুলছি মাংস।
আপনি লজ্জা দিচ্ছেন আপনি মায়ের, জানেন? কারণ আপনি কার একার না। এই তো বিষয় কথা হয়েছে তো, তুমি দাও ভুট্টা দাও। হ্যাঁ তুমি নাগুসা করো দেখো কি করি আমি। আর যদি ওইখানে যাইতে চাও একবারে ফিরি বুঝলি, হ্যাঁ ওর দেয় যাইতেছে।
হ্যাঁ, আপনি আমার লগে যাইতে পারলে আমি যাইবো, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, পরে ইয়া করো, ড্রপটা আমার কাছে দাও, তুমি ওরকম ই করো।
আমার একটা নাক ক্লিয়ার হয়ে গেছে, অনার লাগবে না।
বারে বারে টিস্যু আনার থেকে এই বারে বারে একবার ডোরো বেরিয়ে দিই ভালো। আল্লাহ আশায় আজকে
হুম, হ্যাঁ তো কি কি ব্যাপারে হ্যাঁ কোন?
ওই কি জানি রাগ হয়ে গেল হেন্তন, কি রাগ হয়েছে বুঝতে পারতেছি না।
ও যে মার্কেটে শপিং এর কথা।
হ্যাঁ হ্যাঁ কি জানি কি কিনবো না কি।
তো কি কিনবো? হ্যাঁ তো কিনা দিলে তো।
হ্যাঁ
জলদি খাস তাই বেড়ায়, নিজের সব কিছু কিনবো, খালি আমার বলার টাকা তুমি
আর নতুন কিছু নয়, চোদ্দ গোষ্ঠী এভাবে চলে আইছে, আমি একা না তৈরি।
নিজে একশোটা গেঞ্জি প্যান্ট লয়ে আইছে, আর আমার একটা আয় আবার এই জায়গায় কিনছে, বুঝলেন?
আরে স্বাভাবিক, নিজেরটা ভালো কেনা চায়, এভাবে নিজেরটা কে ভালো না চায়,
আর আমার বলা নেই।
পানি ভরি, পানি ভরি, পানি ভরি,
তারপরও আপনার
নিজেরটা ভালো সবাই।
এই যে পানি ভরি।
ওয়াইফ রে ভালো রাখার দায়িত্ব তো আপনারই।
আল্লাহ, এটা আল্লাহ দেখবো, আল্লাহ আছে না গো, এটা আমি কে?
মন চায় একটা দেই একালে কান্ডা পাইছে কোকা
আল্লাহ রে বেদব করবো মাঝে মাঝে ভিডিও করতেছে,
হাত চোর কোথা করে
কারণ তোমাকে দেখবো আল্লাহ, তোমরা তো আল্লাহর ভক্ত, আর আমার তো ঈশ্বরের ভক্ত হয়েছি আমি, আমি তো আর আল্লাহ নাই আমার সামনে নেওয়ার।
এ দুটা সস সস পাইতাম,
হম চলো আন্দারো,
সস লোক কিনা আছে দাদু? এ দুটা সস পাই, সস
এই যে বেনব চাষো যাও,
এ পোলাটা গেল গে, সস লাগবো দুইটা সস। টেয়াল হয়ে গেছে আগে। আমার সাইড ভেঙে দাও দেখতে দেখতে।
মাগু।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না ওই যে
এই যে এখান থেকে
এর লেগে তুমি এমন করছো এতক্ষণ না,
কি?
তুমি খাওয়াই দেওয়া লাগবে লেগা
আর গরম ছিল অনেক বেশি। আগে।
এই যে পাপ্পা তোমার লেগে লাগছে না
কাপড়ে তুমি তো পাচ্ছি,
বাবা রে।
আমারে তো এই দিবেন।
পানি।